আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সহজ সহজ রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত। যারা মিষ্টি বা ডেজার্ট খেতে পছন্দ করেন আজকের রেসিপিটি তাদের জন্য। একটি নয়, দুইটি নয়, চার চারটি মিষ্টির রেসিপি একসাথে শেয়ার করছি। আর এগুলো দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজার হয়, আর তৈরি করে নেওয়া খুবই সহজ। আজ এমন একটি মিষ্টি বা সন্দেশের রেসিপি তৈরি করে দেখাবো যেটা একবার তৈরি করে খেলে নিশ্চয়ই আপনারা আবারও তৈরি করবেন। আর এই মজার মিষ্টি বা সন্দেশটা তৈরি করতে আপনাদের কোনো ঝামেলাই করতে হবে না। মাত্র 2-3টি উপকরণ দিয়ে 10 মিনিটেরও কম সময় আপনারা এই মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন। আমি আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আমার রেসিপিটি যদি কোথাও একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন কথা না বাড়িয়ে পুরো রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে চুলা একটা প্যান বসিয়ে নিয়েছি, তবে চুলার আঁচটা এখনও জ্বালায়নি। এখন প্যানে নিয়ে নিচ্ছি হাফ কাপ তরল দুধ। দুধটা আগে থেকেই জাল করা ছিল, এখন রুম টেম্পারেচারে আছে। এর সাথে দিয়ে দিচ্ছি এখন 1 কাপ গুঁড়া দুধ। যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধই আপনারা এখানে ইউজ করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো চিনি। মিষ্টিটা চাইলেই কিন্তু আপনারা কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এ পর্যায়ে আমি চুলার জালটাকে জ্বালিয়ে নিচ্ছি। আর চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে এখন এটাকে নেড়ে নেড়ে জাল করে নিব। এই মিষ্টি বা সন্দেশটা তৈরি করার জন্য চুলার আঁচটাকে কিন্তু খুব বেশি বাড়িয়ে তৈরি করা যাবে না। যেহেতু গুঁড়া দুধ দিয়ে তৈরি করছি, খুবই দ্রুত এটা ঘন হয়ে আসবে। তবে এটাকে অনবরত নাড়তে হবে, তা না হলে নিচে ধরেও যেতে পারে, এটা জমাটও বেঁধে যেতে পারে। সন্দেশে কিছুটা ফ্লেভার নিয়ে আসার জন্য দিয়ে দিচ্ছি 1/4 চা চামচের মতো এলাচের গুঁড়া। তবে এটা অপশনাল, দিতে না চাইলে না দিলেও চলবে। অল্প কিছুক্ষণ নাড়তে নাড়তে কিন্তু এটা বেশ খানিকটা ঘন হয়ে এসেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এ পর্যায়ে এর সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। আমি 1 চা চামচ ভরে নিয়েছি। ঘি দিলে যেমন এটাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, এটা নাড়তে নাড়তে কিন্তু প্যানের গাও ছেড়ে দিবে। এটাকে আমি 3-4 মিনিটের মতো জাল করে নিয়েছি। এটা কিন্তু এখন অনেকটাই ঘন হয়ে এসেছে। আমি এটাকে অনবরত নেড়ে নেড়েই জাল করছি। আর চুলার আঁচটাকেও কিন্তু মোটামুটি লোতেই রেখেছি। আর ঘি দেওয়ার কারণে কিন্তু খুব ইজিলি এটা প্যানের গাও ছেড়ে দিয়েছে। যখন দেখবেন এটা পুরোপুরি এরকম প্যানের গা ছেড়ে একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাচ্ছে, তখন বুঝতে হবে এটা তৈরি হয়ে গিয়েছে। এ পর্যায়ে এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে নেওয়ার পর গুঁড়া দুধের এই ডোটাকে এখন আমি কিছুটা ঠান্ডা করে নিব। যখন দেখবেন এই ডোটা কিছুটা ঠান্ডা হয়ে এসেছে আর হাত দিয়ে খুব ইজিলি ধরা যাচ্ছে, সে পর্যায়ে এখান থেকে অল্প কিছুটা করে পোর্শন নিয়ে মিষ্টি বা সন্দেশের শেপ দিয়ে নিতে হবে। আমি কিছুটা পোর্শন নিয়ে এটাকে প্রথমে হাত দিয়ে একটু গোল করে নিচ্ছি, তারপর একটু চ্যাপটা শেপ দিয়ে নিব। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এই সন্দেশটা তৈরি করে নিতে পারেন। এই তো একটা সন্দেশ কিন্তু খুব সহজে তৈরি হয়ে গেল। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা দেখতেও কতটি স্মুথ হয়েছে।
এখন একইভাবে আমি বাকি সবগুলো সন্দেশ তৈরি করে নিব। আর এই সন্দেশটা খেতে যে কতটা মজার হয় সেটা বাড়িতে আপনারা তৈরি না করলে বুঝতেই পারবেন না। আর তৈরি করে যাকেই খাওয়াবেন সে নিশ্চয়ই আপনার প্রশংসা করবে। সবগুলো সন্দেশ তৈরি করে নেওয়ার পর এটাকে ডেকোরেট করে নেওয়ার জন্য উপরে কিছুটা পেস্তা বাদাম দিয়ে নিচ্ছি। এটা শুধুমাত্র সৌন্দর্যের জন্য, এটা টোটালি অপশনাল, আপনারা দিতে না চাইলে না দিলেও চলবে। রেসিপিটি যদি আপনারা বাড়িতে ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। খুবই সহজ একটি মিষ্টির রেসিপি তৈরি করে দেখাবো, যেটা কিনা আপনারা মাত্র 1 লিটার দুধ দিয়ে তৈরি করে নিতে পারেন। এটা তৈরি করতে খুব বেশি সময় লাগে না, তবে খেতে এত বেশি মজার হয় যে বাসায় যখন এটা তৈরি করবেন দেখবেন বারবার তৈরি করার রিকোয়েস্ট আসবে। আমি আশা করছি আমার আজকের এই সহজ মিষ্টির রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে পুরো রেসিপিতে চলে যাচ্ছি। মিষ্টিটা তৈরি করার জন্য চুলা একটা প্যানে নিয়ে নিয়েছি 1 লিটার তরল দুধ। আমি এখানে কাঁচা দুধটা ইউজ করেছি, আপনারা চাইলে জাল করা দুধ ইউজ করতে পারেন, তবে চেষ্টা করবেন ফুল ক্রিম দুধটা ইউজ করার জন্য, তাহলে মিষ্টির টেস্টটা বেশি ভালো আসবে। এখন এখান থেকে অল্প একটুখানি দুধ আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি, আর এর সাথে 1 চা চামচের মতো দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে মিশ্রণটাকে এখন দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটাকে এখন মোটামুটি একটু নেড়ে নেড়ে জাল করে নিব। কর্নফ্লাওয়ারটা কিন্তু অবশ্যই দিতে হবে, কেননা কর্নফ্লাওয়ার দেওয়ার কারণেই এই দুধটা বেশ দ্রুত ঘন হতে থাকবে। আর যেহেতু দুধটা জাল করে ঘন করে মিষ্টিটা তৈরি করব, দুধটা জাল করার সময় উপরে যে সরটা পড়বে সেই সরটা খুব বেশি শক্ত হবে না এই কর্নফ্লাওয়ার দেওয়ার কারণেই। তবে যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া হয়েছে, দুধটা কিন্তু নিচে জমাট বেঁধে যেতে পারে বা পুড়েও যেতে পারে, সেজন্য মোটামুটি একটু নেড়ে নেড়ে জাল করতে হবে। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে দুধটাকে জাল করে ঘন করে নিতে হবে। আর জাল করে নেওয়ার সময় উপরে যে সরটা পড়ছে এই সরটা কিন্তু হার্ড হচ্ছে না, বেশ সফট থাকছে। আর এটাকে নাড়া দিলে খুব ইজিলি দুধের সাথে মিশে যাচ্ছে। এভাবে আমি দুধটাকে বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন এটা বেশ খানিকটা ঘন হয়ে এসেছে। 5-7 মিনিট জাল করে নেওয়ার পরে দুধটা এতটা ঘন হয়ে এসেছে। আমি আবারও একটু কিছুক্ষণ পরে দেখিয়ে দিচ্ছি। 15-16 মিনিট জাল করে নিয়েছি, এটা এখন অর্ধেকের থেকেও বেশ খানিকটা কমে এসেছে। আর এটা জাল করতে করতে উপরে যে সর পড়েছিল সেটাও কিন্তু দুধের সাথে খুব ইজিলি মিশে গিয়েছে। দুধটাকে আমি জাল করে নেওয়ার পর এটা এখন 3 ভাগের 1 ভাগ রয়ে গিয়েছে। এখন এর সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। মিষ্টিটা চাইলে কিছুটা কমিয়ে বাড়িয়ে এখানে ইউজ করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো এলাচের গুঁড়া। হাতের কাছে এলাচের গুঁড়া না থাকলে একটা এলাচ একটু থেতো করে ইউজ করতে পারেন। আর 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি ঘি। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে আমি চুলার আঁচটাকে বন্ধ করে নিয়েছি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন এর সাথে দিয়ে দিচ্ছি 1/3 কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে এটা যেমন খুব দ্রুত ঘন হয়ে যাবে, আর মিষ্টির টেস্টটাও কিন্তু অনেক বেশি ভালো আসবে। গুঁড়া দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তবে হাতের কাছে না থাকলে সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে 1.5 লিটার দুধ ইউজ করতে পারেন, তাতেও কিন্তু বেশ অনেকগুলো মিষ্টি হবে। গুঁড়া দুধ বা তরল দুধ যেটাই ইউজ করেন কম বেশি করে আপনারা আপনাদের প্রয়োজন মতো ইউজ করতে পারেন। মিষ্টিটা কতখানি তৈরি করবেন সেটার উপর নির্ভর করে।
গুঁড়া দুধ দিয়েও ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এখন চুলার আঁচটাকে জ্বালিয়ে নিয়েছি। আর এটাকে মোটামুটি একটু অনবরত নেড়ে নেড়ে এখন জাল করে নিচ্ছি। গুঁড়া দুধ দেওয়ার পর এটাকে মাত্র 2-3 মিনিটের মতো জাল করে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা ঘন হয়ে এসেছে। মিষ্টিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন এর সাথে আমি আরও 1 চা চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। এতে মিষ্টি থেকে খুব সুন্দর একটা ঘিয়ের স্মেল আসবে। এ পর্যায়ে এটাকে কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, অনবরত নেড়ে নেড়ে এটাকে জাল করতে হবে। আমি এটাকে নেড়ে নেড়ে জাল করে নিচ্ছি। আর এটা খুব ইজিলি কিন্তু দেখবেন প্যানের গা ছাড়তে শুরু করবে। আরও 2-3 মিনিট জাল করে নিয়েছি। দুধের এই মিশ্রণটা কিন্তু এখন পুরোটাই ঘন হয়ে এসেছে আর এটা পুরোপুরি প্যানের গা ছেড়ে দিয়েছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এই মিষ্টিটাকে কিন্তু আপনারা যে কোনো পাত্রে সেট করে নিতে পারেন। আমি এখানে একটি স্টিলের মোল্ড নিয়ে নিয়েছি, সেটাতে কিছুটা ঘি ব্রাশ করে নিয়েছি। এতে খুব ইজিলি মিষ্টিটা উঠে আসবে। সম্পূর্ণ দুধের মিশ্রণটাকে আমি এই মোল্ডে ঢেলে নিয়েছি। এখন এটার ওপরটা একটি স্প্যাচুলা দিয়ে সমান করে নিচ্ছি। আমি এটাকে খুব বেশি মোটা করে তৈরি করছি না, সেজন্য একটু পাতলা করে এটাকে ছাড়িয়ে নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের সুবিধা মতো বা পছন্দ মতো যে কোনোভাবে এটাকে কেটে নিতে পারেন। সম্পূর্ণ মিশ্রণটাকে এভাবে পাতলা করে ছাড়িয়ে নেওয়ার পর এখন এটাকে 2 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব, তাহলে এটা পুরোপুরি সেট হয়ে যাবে। 2 ঘন্টা পরে এটাকে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এখন ছোট ছোট পিস করে কেটে নিব। আমি এটাকে চার কোনা শেপে কাটছি, আপনারা চাইলে বরফি বা অন্য যে কোনো শেপেও কেটে নিতে পারেন। যেভাবে এটাকে কাটেন না কেন খেতে কিন্তু অসম্ভব মজার হয়। মাত্র 1 লিটার দুধ দিয়ে মিষ্টিটা তৈরি করা হলেও এটা খেতে যে কতটা মজার সেটা আপনার বাড়িতে তৈরি না করলে বুঝতেই পারবেন না। রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারেন, আর যদি ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। মিষ্টিটা থেকে এত সুন্দর দুধের স্মেল আসে যে এটা আপনার বাড়িতে তৈরি করলে এটার ফ্যান হয়ে যাবেন। আর আমার আজকের রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। রোল কেক তো আমরা সবাই কম বেশি খেয়ে থাকি, আজ তৈরি করে দেখাবো রোল মিষ্টি। দেখতে একদম দোকানের মতো আর খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজার হয়। তবে এই মিষ্টিগুলো তৈরি করতে একদমই সময় লাগে না, মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে এগুলো তৈরি করে নেওয়া যায়। আর তৈরি করে যখন কাউকে খাওয়াবেন সে দেখে বা খেয়ে বুঝতেই পারবে না যে আপনি মিষ্টিগুলো বাসায় তৈরি করেছেন। আমি আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। প্রথমে চুলা একটা প্যান নিয়ে নিয়েছি, তবে এখনও চুলার জালটা জ্বালিয়ে নিইনি। নিয়ে নিচ্ছে হাফ কাপ তরল দুধ। দুধটা আগে থেকে জাল করা ছিল, এখন রুম টেম্পারেচারে আছে। এর সাথে দিয়ে দিয়েছি 1/4 কাপ চিনি, তবে মিষ্টিটা চাইলে কিন্তু কমিয়ে বাড়িয়ে এখানে ইউজ করতে পারবেন। আর 1 কাপ গুঁড়া দুধ, যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ এখানে আপনারা ইউজ করতে পারবেন। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
সব কিছু যখন খুব ভালোভাবে মিশে গিয়েছে, এখন চুলার জালটা জ্বালিয়ে নিয়েছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এখন এটাকে অনবরত নেড়ে নেড়ে জাল করে নিচ্ছে। এটা ঘন হতে কিন্তু একদমই সময় লাগবে না, মাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যে দেখবেন এটা ঘন হতে শুরু করবে।
মিষ্টিতে কিছুটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ এলাচের গুঁড়া। হাতের কাছে এলাচের গুঁড়া না থাকলে একটা এলাচ থেতো করেও সেটা ইউজ করতে পারেন। এ পর্যায়ে দুধের এই মিশ্রণটা কিন্তু খুবই দ্রুত ঘন হতে থাকবে, সেজন্য চুলার আঁচটাকে খুব বেশি বাড়িয়ে রাখা যাবে না, মিডিয়াম লোতে রেখে এটাকে অনবরত নাড়তে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কত দ্রুত ঘন হতে শুরু করেছে। এখন এর সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘি দিলে মিষ্টিতে যেমন দারুণ একটা ফ্লেভার আসবে, দুধের মিশ্রণটা কিন্তু খুব সহজে প্যানের গাও ছেড়ে দিবে। ঘি দিয়ে কিন্তু এটাকে আমি অনবরত নেড়ে নেড়ে মিশিয়ে নিচ্ছি, আর খুব দ্রুতই কিন্তু একদম ডোয়ের মতো এটা তৈরি হয়ে যাবে। যখন এরকম ডোয়ের মতো তৈরি হয়ে আসবে আর পুরোপুরি প্যানের গা ছেড়ে দিবে, তখন বুঝতে হবে এটা তৈরি হয়ে গিয়েছে। আমি এই মিষ্টির এই মিশ্রণটাকে এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর কিছুটা ঠান্ডা করে নিব। এই মিশ্রণটা এখন বেশ খানিকটা ঠান্ডা হয়ে এসেছে, তবে পুরোপুরি ঠান্ডা হয়ে যায়নি। যখন হাত দিয়ে ধরা যাবে এরকম গরম অবস্থাতে এটাকে কিছুটা মুথে নিতে হবে 1-2 মিনিটের মতো। আমি কিছুটা মুথে নিয়ে এই ডোটাকে দুইটা সমান ভাগে ভাগ করে নিচ্ছি। যেহেতু রোল মিষ্টি তৈরি করব, আমি একটাতে কিছুটা ফুড কালার ইউজ করব। একটা ভাগ একটা সাইডে রেখে দিয়েছি আর একটা ভাগের সাথে আমি খুব সামান্য একটু গ্রিন ফুড কালার মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো অন্য যে কোনো কালারও এখানে ইউজ করতে পারেন। যে কালারের রোল মিষ্টি তৈরি করতে চান সেই কালারের ফুড কালারটা মিশিয়ে নিতে পারেন। ফুড কালার দিয়ে এটাকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর এটাকে মেখে নেওয়ার সময় যদি মনে হয় হাতের সাথে কিছুটা লেগে যাচ্ছে, তাহলে হাতের সাথে কিছুটা ঘি লাগিয়ে নিতে পারেন। এখন একটা করে ডো নিয়ে সেটাকে বেলে নিব। খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করে বেলবো না, আমি বেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি কতটা মোটা করে বেলেছি। আর যেহেতু রোল মিষ্টি, চেষ্টা করবেন দুইটা ডোই যেন সমান ভাগে ভাগ করা হয়। সাদাটাকে ভালোভাবে বেলে নিয়েছি, একটু লম্বাটে করে বেলেছি, আর সবুজটাও একইভাবে বেলে নিয়েছি। সাদাটার ওপর এখন সবুজটা রেখে একটা সাইড থেকে এটাকে আস্তে আস্তে মুড়িয়ে নিচ্ছি। চেষ্টা করবেন একটু সাবধানে কাজটা করার জন্য, যেন ডোটা ছিঁড়ে না যায়। একটু সাবধানে সম্পূর্ণ মিষ্টির ডোটাকে মুড়িয়ে নিয়েছি। এটা দেখতে কিন্তু এখন একদম রোলের মতো হয়ে গিয়েছে। সাইডগুলোকে একটু সমান করে নিয়েছি। এটা যখন দেখতে এরকম রোলের মতো হয়ে গিয়েছে, এখন এটাকে আমি একটা প্লাস্টিকের র্যাপ দিয়ে ভালোভাবে মুড়িয়ে নিচ্ছি। তারপর নর্মাল ফ্রিজে রেখে দিব 2 ঘন্টার জন্য। এতে মিষ্টিটা পুরোপুরি সেট হয়ে যাবে। তবে হাতের কাছে প্লাস্টিক র্যাপ না থাকলে যে কোনো প্লাস্টিকের পলিথিনও এখানে ইউজ করতে পারেন। 2 ঘন্টা পরে আমি এটাকে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এখন পিস করে কেটে নিব। আর কেটে নেওয়ার পর আমি দেখিয়ে দিচ্ছি ভেতরটা কত সুন্দর একদম রোলের মতো হয়েছে। মাত্র 3টি উপকরণ আর 10 থেকে 15 মিনিটের মধ্যে কিন্তু খুব সহজে আপনারা এই রোল মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন।
রেসিপিটি একবার হলেও ট্রাই করতে পারেন, খেতে ভীষণ মজার হয় মিষ্টিগুলো। আর আমি বলার থেকে আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন এগুলো দেখতেই কতটা সুন্দর লাগছে। আমি আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি কোথাও একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটিও অন করে রাখতে পারেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আজ সুজি দিয়ে খুবই মজার একটি বরফির রেসিপি তৈরি করে দেখাবো। এটা তৈরি করে নেওয়া যেমন খুবই সহজ আর খুব অল্প সময় তৈরি করা যায়, তবে এটা তৈরি করে কিন্তু যে কোনো অকেশনে আপনারা খুব ইজিলি সার্ভ করতে পারবেন। এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও অসম্ভব মজার হয়। আশা করছি সুজির বরফির রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমেই চুলা একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ ঘি। ঘিটা যখন কিছুটা গরম হয়ে এসেছে এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ময়দা। ময়দাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে এই বরফির বাইন্ডিংটা খুব ভালো হবে। এখন চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে ময়দাটাকে খুব ভালোভাবে 2 মিনিটের মতো ভেজে নিচ্ছি। এতে ময়দার কাঁচা গন্ধটা চলে যাবে। ময়দাটাকে 2 মিনিটের মতো ভেজে নেওয়ার পর এখন এর সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। নর্মাল যে বাজারে সুজিটা কিনতে পাওয়া যায় আমি সেটা এখানে ইউজ করেছি। এখন সুজিটাকে 6 থেকে 7 মিনিটের মতো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে যেন সুজির কালারটা খুব বেশি চেঞ্জ না হয়ে যায়, সেজন্য চুলার আঁচটাকে অবশ্যই মিডিয়াম লোতেই রাখতে হবে। চুলার আঁচটাকে খুব বেশি বাড়িয়ে ভাজতে গেলে খুব দ্রুত সুজিতে কালার চলে আসবে, তবে ভাজাটা ভালো হবে না। আমি এটাকে 3-4 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আবারও 2 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। টোটাল এখানে আমি 5 টেবিল চামচ ঘি ইউজ করেছি। ঘি দেওয়ার পর এটাকে আবারও খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। 7-8 মিনিট সুজিটাকে ভেজে নিয়েছি। খুব সুন্দর একটা কালারও চলে এসেছে, এটা থেকে কিন্তু খুব সুন্দর একটি স্মেলও আসছে। আর এটার যে কাঁচা ভাবটা ছিল সেটা পুরোপুরি চলে গিয়েছে। এখন এর সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়া দুধ। চাইলে গুঁড়া দুধের পরিমাণটা কিছুটা বাড়িয়ে কমিয়ে ইউজ করতে পারবেন, তবে অবশ্যই গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন, এতে এটার টেস্টটা আর অনেক বেশি ভালো আসবে। আর 1/4 চা চামচের মতো দিয়ে দিয়েছি এলাচের গুঁড়া। আপনারা চাইলে কিন্তু দুটো এলাচ থেতো করে এটাতে ইউজ করতে পারেন। এখন এই সব কিছুকে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি চুলার আঁচটাকে বন্ধ করে এটাকে চুলা থেকে নামিয়ে রাখছি। এখন একটা চিনি শিরা তৈরি করে নিব। চুলায় আবারও একটা প্যান বসিয়ে নিয়ে নিয়েছি হাফ কাপ চিনি, আর এর সাথে দিয়ে দিয়েছি 1 কাপ পানি। আমি এখানে যে পরিমাণে চিনি ইউজ করেছি তাতে নর্মাল মিষ্টি হবে এটাতে, তবে আপনারা মিষ্টি বেশি পছন্দ করলে চিনির পরিমাণটা বাড়িয়ে ইউজ করতে পারেন। এখন এটাকে কিছুক্ষণ জাল করে নিব। চিনিটা পুরোপুরি গলে পানিতে ভালোভাবে বলক চলে আসা পর্যন্ত। কোনো এক তার বা দুই তারের চিনি শিরা তৈরি করব না। পানিতে যখন ভালোভাবে বলক চলে এসেছে এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর যে সুজিটাকে ভেজে রেখেছিলাম সেটাকে আবারও চুলায় বসিয়ে নিয়েছি। এখন সম্পূর্ণ চিনি শিরাটাকে সুজির মধ্যে ঢেলে দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে নেড়ে মিশিয়ে নিব।
আর এ পর্যায়েও কিন্তু চুলার আঁচটাকে মোটামুটি লোতেই রাখতে হবে। অল্প কিছুক্ষণ মিশিয়ে নিতে নিতেই দেখবেন সুজি কিন্তু পুরো পানিটাকে সোক করে নিবে আর খুব দ্রুত এটা একদম ড্রাই হয়ে যাবে। আমি এটাকে খুব ভালোভাবে নেড়ে নেড়ে মিশিয়ে নিয়েছি। আর এটাতে ঘি ইউজ করার কারণে কিন্তু খুব ইজিলি প্যানের গাও ছেড়ে দিয়েছে। এটা যখন এরকম অনেকটা ড্রাই হয়ে এসেছে, এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর যে পাত্রে এটাকে সেট করবেন সে পাত্রে কিছুটা ঘি লাগিয়ে নেবেন, তাহলে বরফিটা খুব ইজিলি উঠে আসবে। সম্পূর্ণ মিশ্রণটাকে আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি। প্লেটে কিছুটা ঘি লাগিয়ে নিয়েছিলাম আগে থেকে। এখন স্প্যাচুলার সাহায্যে ওপরটা সমান করে নিচ্ছি। ওপরটা সমান করে নেওয়ার পরে কিছুটা বাদাম কুচি দিয়ে এটাকে গার্নিশ করে নিচ্ছি। বাদামটা কিন্তু অপশনাল, তবে দিলে দেখতে যেমন ভালো লাগে আর খেতেও ভালো লাগে। আমি এখানে কিছুটা পেস্তা আর কাঠবাদাম ইউজ করেছি। এখন এটাকে 2 থেকে 3 ঘন্টার জন্য এভাবে রেখে দিব, এটাকে পুরোপুরি সেট হওয়ার জন্য। আর এটাকে সেট করে নেওয়ার জন্য চাইলে বাইরেও রেখে দিতে পারেন বা চাইলে নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন। 3 ঘন্টা পর এটা পুরোপুরি সেট হয়ে এসেছে। এখন এগুলোকে আমি পিস করে কেটে নিচ্ছি। নর্মালি বরফি যেভাবে কাটা হয় আমি এটাকে সেভাবেই কেটে নিচ্ছি, তবে আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এটাকে কেটে নিতে পারেন। সুজির এই বরফিটা যদি কখনো এভাবে তৈরি না করে থাকেন অবশ্যই একবার হলেও ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। আর যদি এভাবে রেসিপিটি ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আমি একটা বরফি একটু ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। আর আমার আজকের রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে পারেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।